31st night আজকে আমরা কিছু আয়োজন তেমন করতে পারি নাই। বাসার ছাদে আমরা নিজেরা চাইলে করতে পারতাম, কিন্তু আসলে কারো উদ্যোগ ছিল না, যার কারণে করতে পারি নাই। তো এই যে আজকে খাবার এখানে হচ্ছে নান, চিকেন চাউমিন নিয়ে আসছি, চিকেন চাপ, চাপের যা ঘ্রাণ বেরোইছে না, ক্ষুধা লেগে গেছে দেখেই। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাইরে অনেক গান নাচ হইতেছে, আমাদেরও মনে একটু রং লাগছে। তো যাক, আগে তো পেট শান্তি করতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এই যে নান রুটি, বড় বড় নান রুটি, আর সাথে চিকেন চাপ, খাবো একটা চাপ এই যে। আর তো সস তো আছেই। একটু প্রথমে একটু সস দিয়ে খেয়ে দেখি। সসটা নিলাম যে, এবার সসটা বরাবর ভালো লাগে। তার সাথে পেঁয়াজ খাবো না, একটু চিকেন চাপ নেই এবার। চাপটা তো হয়েছে না, এই যে। খুব কালা সসটা মানে চাপটা ভালো, এটা অনেক সুন্দর টেস্টি। এখন করে নিয়ে তুই আপনাদের 31st কেমন লাগছে, কি খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।